দৈহিক সম্পর্কের মধ্য দিয়ে স্ত্রীর ভিতরে থেকে যায়, স্ত্রীর দেহে থেকে যায়, এটা তার শরীর থেকে আউট হতে প্রথম এক মাসে 30% চলে যায়, 2 মাসে 60% চলে যায়, 3 মাসে 90% চলে যায়, আর 3 মাস 10 দিন সামথিং হলে পরে 100% চলে যায়।
দৈহিক সম্পর্কের মধ্য দিয়ে স্ত্রীর ভিতরে থেকে যায়, দেহে থেকে যায়, তার শরীর থেকে আউট হতে এক মাসে 30% চলে যায়, 2 মাসে 60% চলে যায়, 3 মাসে 90% চলে যায়, 3 মাস 10 দিন 100% চলে যায়।
আর বিধবা যখন স্বামীকে হারায় তখন তার মধ্যে একটা মায়া দয়া কাজ করে, তালাক হলে ঘৃণা কাজ করে, আর স্বামী মারা গেলে তখন বিধবার কি মহব্বত কাজ করে।
আর বিধবা যখন স্বামীকে হারায় মায়া দয়া কাজ করে, তালাক হলে ঘৃণা কাজ করে, আর মারা গেলে
এই জন্য টাইমটা আরো সময় বেশি লাগে, আরো 1 মাস লাগে।
আরো 1 মাস লাগে।
4 মাস 10 দিন যখন পার হয়ে যায়, সম্পূর্ণ আগের স্বামীর ভেতর থেকে আসা যে প্রোটিনগুলো, সেই প্রোটিনগুলো শরীর থেকে সম্পূর্ণ সরে যায়।
4 মাস 10 দিন পার হয়ে যায়, আগের স্বামীর ভেতর থেকে আসা যে প্রোটিন,
সে অন্য স্বামী যখন গ্রহণ করবে তখন সে নতুন রোগে কোনো আক্রান্ত হবে না।
সম্পূর্ণ সরে যায়। গ্রহণ করবে তখন নতুন দুজন পুরুষের প্রোটিন যদি নারীর দেহে থাকে, সে নানা রোগ সৃষ্টি করবে, ভিতরে দানা বাঁধবে সেখান থেকে রোগ সৃষ্টি হয়ে মহামারী আকার ধারণ করবে।
কিন্তু দুজন পুরুষের প্রোটিন যদি তার এক নারীর দেহে থাকে, সে নানা রোগ সৃষ্টি করবে, তার শরীরের ভিতরে দানা বাঁধবে এবং সেখান থেকে সমাজে রোগ সৃষ্টি হয়ে সেখান থেকে মহামারী আকার ধারণ করবে। আল্লাহু আকবার বলবেন না? ইসলাম কত সুন্দর,
ইসলাম কত সুন্দর,
কথা শুনবেন?
কথা শুনবেন।
কিন্তু জেনা সয়লাব চলছে, বেশ্যাবৃত্তির লাইসেন্স আমার দেশে দেওয়া হয়,
আজকে জেনা সয়লাব চলছে, লাইসেন্স আমার দেশে দেওয়া হয়।
আমার দেশে মদের লাইসেন্স দেওয়া হয়। আমরা এগুলো আর দেখতে চাই না, আমরা আগামীতে দেখতে চাই কোরআনের দেশ, ইসলামের দেশ। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। যুবকরা তোমরাই পারবে, তোমরা পেরেছো, আলহামদুলিল্লাহ।
তোমরাই পারবে,
আমি তো মাঝখানে হতাশ হয়েছিলাম, আমার ব্যক্তিগত চিন্তা হতো এরকম মাঝে মাঝে, যুবকরা তো শেষ, ডিভাইস পাইছে, মাদকাসক্ত, জেনা, ব্যভিচার, তারপরে কি বলে
আমি তো হতাশ হয়েছিলাম, আমার চিন্তা ডিভাইস পাইছে, মাদকাসক্ত, জেনা, ব্যভিচার, তারপরে কি বলে
ইয়াবা, ফেন্সিডিল, কত কি দিয়ে দেশের যুব সমাজ মনে শেষ হয়ে গেছে।
ইয়াবা, শেষ হয়ে গেছে।
কিন্তু না, জাতে মাতাল তাহলে ঠিক ছিল। আল্লাহু আকবার বলেন। জায়গা মতো নখ দিয়ে দুপুরবেলার খাবার যার জন্য রান্না হয়েছে তাকে না খাওয়ায় দিয়ে নিজেরা খাইয়ে ফেলছে।
জায়গা মতো নখ দিয়ে রান্না নিজেরা।
আল্লাহু আকবার বলেন। গণভবন সেদিন গণভবন রূপ নিয়েছে, সেদিন ব্যক্তি ভবন হয়নি, সেদিন হয়ে গেছে গণভবন, সবার ভবন।
রূপ নিয়েছে, ব্যক্তি ভবন হয়নি।
ঠিক।
আল্লাহু আকবার, যুবকরা তোমরা শুধু এখন কোরআনের রঙে রঙিন হও।
আল্লাহু আকবার।
সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা।
সিবগাতা ওয়া নাহনু।
কোরআনের রঙে রঙিন হয়ে যাও, তোমার জীবনটা ধন্য হয়ে যাবে।
ধন্য হয়ে যাবে।
তোমার পরিবারকে সাজাও, তোমার সমাজকে সাজাও, তোমার মসজিদে সাজাও, সব জায়গায় ইসলামের পরিবেশ তৈরি করো।
সমাজকে মসজিদে সাজাও, পরিবেশ তৈরি করো।
আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন।